অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির পাহাড়হাটিতে। পাহাড়হাটির ধুনুই মোড় থেকে পাহাড়হাটি বাজার পর্যন্ত একটি মিছিল অনুষ্ঠিত হয়। মেমারি 2 নম্বর ব্লকের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মিছিলটির আয়োজন করা হয়। এদিনের এই মিছিলে জাতীয় পতাকা হাতে পা মিলিয়েছিলেন বিজেপির দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। ভারতের ভূস্বর্গ কাশ্মীরের pehelgan এ নিরীহ মানুষদের ওপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গিরা। আর তার পরিপ্রেক্ষিতেই ভারত সরকারের পক্ষ থেকে অপারেশন সিঁদুর একেবারে সাকসেসফুল হয়। তারপর থেকেই এই জয়ের উচ্ছ্বাস রয়েছে চতুর্দিকে। এদিনে তারই অঙ্গ হিসাবে পূর্ব বর্ধমান জেলার মেমারির পাহাড়হাটিতে বিজেপির পক্ষ থেকে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, জেলার সম্পাদক সৈকত পাঁজা, মন্তেশ্বর বিধানসভার কনভেনার পিন্টু ভান্ডারী, 5 নম্বর মণ্ডলের সভাপতি পলাশ মণ্ডল, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস পাল, 4 নম্বর মণ্ডলের সভাপতি বিষ্ণু ঘোষ, জেলার মহিলা সাধারণ সম্পাদিকা মিতালি ভট্টাচার্য, জেলার মহিলা নেত্রী নিতু ভট্টাচার্য, মমতা বাগ সহ অন্যান্য দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
মন্তেশ্বর বিধানসভার অন্তর্ভুক্ত মেমারি 2 নম্বর ব্লকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আম জনতা সাধারণ মানুষকে নিয়ে, আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁতে যে জঙ্গিরা বেছে বেছে হিন্দু বাছাই করে তাদেরকে নিধন করেছে বা হত্যা করেছে, তার পরিপ্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে পাকিস্তানকে তার যোগ্য জবাব এবং আমাদের ভারত মাতার বীর সন্তান যে সেনাবাহিনী এয়ারফোর্স যারা আছেন তারা পাকিস্তানের 9টা জঙ্গি ঘাঁটি গুড়িয়েছে এবং পাকিস্তানের বিভিন্ন যে ধ্বংস করেছে, পাকিস্তানকে একদম নিঃস্ব করে দেওয়ার মতন করেছে। এই সেনাবাহিনীকে আমরা জ্ঞাপন করছি, সংবর্ধনা জানাচ্ছি, তাদেরকে স্যালুট জানাচ্ছি। তাই জন্য আমি আজকে সমস্ত সাধারণ মানুষ মিলে আমরা এই পাড়হাটি বাজারে আমরা তেরঙ্গা যাত্রা করছি।
কোন এলাকা থেকে কোন এলাকা পর্যন্ত হলো?
এটা পাড়হাটি ধুনুই মোড় আছে, ধুনুই মোড় থেকে পাড়হাটি বাজার পরিক্রমা হবে। আমাদের বিডিও অফিস আছে, ব্লক ডেভেলপমেন্ট অফিস, ওখানে গিয়ে সমাপ্ত হবে।
এই যাত্রা
তা হচ্ছে যে পাকিস্তানকে আমরা হুঁশিয়ার দিচ্ছি, এই পাকিস্তানের ধ্বংস চাইছি এবং পাকিস্তানের যারা দালালি করছে এই পশ্চিমবাংলায় তথা এই ভারতবর্ষ থেকে, তাদেরকে এখান থেকে তাড়াতে হবে এবং যাদের মামার বাড়ি বাংলাদেশ, তাড়াতাড়ি এখান থেকে পাত কুটিয়ে বাংলাদেশ যেতে হবে।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.